তোমরা অনেকেই হয়তো ভাবতে পারো যে আমার ভাই মারা গেছে আর আমি এইভাবে ভিডিও করছি। তো তোমাদেরকে একটাই কথা বলে রাখি, আমার প্রচুর মেন্টালি স্ট্রেস পড়ছে, সেই জন্য আমাকে সোনা সজল মাস্টার তরুণদা বললো, মানে আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি, সেই জন্য আমাকে বলছিল যে ভিডিও করার জন্য। কারণ ভিডিওটা করলে আমি ভিডিও যে টাইমটা করব সেই টাইমটা কিন্তু আমি ভাইয়ের কথা ভাববো না বা এই দিকেই আমার ধ্যানটা থাকবে, কারণ আমি যেটা করি আমি সেটা নিখুঁতভাবেই করি। আর যখন এডিট করব সেই টাইমটাতেও আমি ভাবার টাইম পাবো না। আমি রাত্রের দিকে এডিট করি, আমি রাত দুটো আড়াইটা পর্যন্ত এডিট করি ভিডিও, সেই জন্য তারপর আমি শুয়ে পড়লেই ঘুমিয়ে যাব, সেই টাইমটা আমি ভাবার সময় পাবো না। ওই কারণেই আমাকে ভিডিওটা করতে বলছে আমার সোনা। আর তাছাড়াও আমাকে ভিডিও করতে অনেকেই ডাকেন ভিডিও করার জন্য, আর তরুণদা আমাদেরকে ইনভাইট করেছে। আর তাছাড়াও ইনভাইট করার সাথে সাথেও আমাকে বলেছে গোটাটার ভিডিওটা করতে। আর গোপাল ঠাকুর যে গরু চড়াতে যাবে মাঠে, এটা ফার্স্ট টাইম আমি দেখার ইচ্ছা ছিল, আমি দেখিনি কখনো, কিন্তু সেই টাইমটায় বৃষ্টি হওয়ার জন্য আমি যেতে পারিনি। আর ওই ভিডিওটা আমাকে করতে বলেছিল। আর তাছাড়াও আমাকে ডাক্তার দেখাতে হয়েছে, মেন্টালি স্ট্রেস পড়ছে সেই জন্য। তো ডাক্তারে বলেছে আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি, তাই ভাইয়ের কথা আমাকে অতটা ভাবতে বারণ করেছে, সেই জন্য আমি ভিডিওটা করছি। ভিডিওটা করলে আমার মনটা ফ্রি থাকে, এই কারণেই ভিডিওটা করা। তো তোমরা যারা ভাবছো যে ভাইয়ের জন্য আমার কষ্ট হচ্ছে না বা আমি ভিডিও কীভাবে করছি দিতে পারছি, তো সেই কারণেই তোমাদেরকে কথাটা বলে রাখলাম। আর ভাই আমার জীবনে কী ছিল বা ভাইকে আমি কতটা ভালোবাসতাম বা এখনও কতটা ভালোবাসি সেটা আমার বাড়ির লোক, পিসি, পিসিবাবু, কাকু, কাকিমা, আমার সোনা, আমার মা, এরা ছাড়া আর কেউ অতটা বুঝতে পারবে না বা বুঝতে চাইবে না। তো আমি জানি যে আমি ভাইকে কতটা ভালোবাসতাম আর এখনও ভালোবাসি। আর আমি আমার সোনা যদি কোথাও বেড়াতে বা ঘুরতে যাই, তো সেখানে আগে যেমন আমি ভিডিও করতাম, রিলস করতাম, আমি এখনও ঠিক সেরকমই করবো, কারণ আমাকে ডিপ্রেশন থেকে বেরোতে হবে, নয়তো আমিই নিজে অসুস্থ হয়ে পড়বো। আর ডিপ্রেশন থেকে বেরোনোর জন্য আমাকে ঘুরতেও যেতে হবে, আর আগে আমি যেরকম ভিডিও রিলস বানাতাম সেরকম আমাকে করতেও হবে। ডিপ্রেশনটা এমন একটা রোগ যেটা সারতে কিন্তু প্রচুর টাইম লাগে, তো সেই জন্যই আমি ভিডিওগুলো করব নিজের মনকে ফ্রি রাখার জন্য, বা ভাইয়ের কথা সেই টাইমটাতে আমি ভাবতে সময় পাবো না সেই জন্য। এটাতে তোমরা যদি কেউ খারাপ ভাবতে চাও তো ভাবতে পারো, এটাতে আমার কিছু করার নেই, কিন্তু আমাকে নিজেকে ডিপ্রেশন থেকে বেরোতে হবে, সেই জন্য আমি করব। তো তোমাদের যা ইচ্ছা তোমরা এবার ভাবতে পারো, আমি সমস্ত কিছু ক্লিয়ারলি বলে দিলাম। এবার যারা বোঝার তারা বুঝবে জিনিসটা, আর যারা বোঝার নয় অবুঝ তারা কিন্তু বুঝতে চাইবে না বা বুঝবে না। তাই তোমরা যদি ভেবে থাকো যে ভাইয়ের জন্য আমার কষ্ট হচ্ছে না বা হবে না, তো সেটা কিন্তু ভুল ভাবছো।